আচ্ছা, হবে।
ওমা কি
স্কুলে গেছে জোজি। এই যে স্কুল, বাচ্চাদের স্কুল, এটা স্কুল বাচপন, সেই স্কুলেতে জোজি গেছে। ম্যাডাম আবার জোজিকে বেলুন গিফট করেছে। ওরে বাবা,
ওমা টাটা বলছে।
আমার কথা করতেছে কি বুঝলি তো,
ওমা ওই যে
আমার কথা করছে।
কিরম কথা বলছিস সত্যি।
আর বাবাও পারে সেই সবগুলো করতে। কি দিচ্ছে কেন?
টিটো
দরজা বন্ধ করো, আমি যাবো না।
দশে দশ।
গল্প শেষ।
যাও এবার পড়তে বসবে, যাও।
এখন জোজি ওপরে উঠে আসবে। শুনলাম এইখানে নাকি, এই ফাঁকা চত্বরটাতে নাকি কদিন আগে সিংহ দেখা গেছিল, বাচ্চা সিংহ নাকি এখানে নাকি দেখা গেছিল। দুবাইয়ের যেদিকেই তাকাই না কেন শুধু লম্বা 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 টাওয়ার। দেখো যত দূর চোখ যাচ্ছে শুধু লম্বা লম্বা টাওয়ার। এই দেখো সামনের টাওয়ারটাও দেখো কত লম্বা টাওয়ার। মন্দির না কি এটা বুঝে পাচ্ছি না। এখানেও একটা শারজারের মতন, শারজার যে স্টেডিয়াম সেরকম একটা রয়েছে, দেখছো কেমন উঁচু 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 মতন। যত দূর চোখ যাচ্ছে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, শুধু লম্বা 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 টাওয়ার। আমি যে টাওয়ারে আছি এই টাওয়ারটাও বিশ তলার ওপর টাওয়ার। এই দেখো, উড়ি বাবারে, গাড়ির পর গাড়ি, চারধারে গাড়ির পর গাড়ি। আবার এখানে কি ভলিবল কোর্ট, এই ধার দিয়ে পুরো গাড়ির পর গাড়ি, একটার পর একটা গাড়ি ঢুকছে, একটার পর একটা গাড়ি ঢুকছে, একটার পর একটা গাড়ি ঢুকছে, আবার একটা গাড়ি ঢুকছে। এই কম্পাউন্ড এরিয়াতে সোসাইটিটাতে আমার দেখা কম করে তিনশোখানা গাড়ি আছে। এখানেই কোনো কতগুলো। ওরে বাস, আকাশ পুরো নীল নীল আকাশ, ওয়াও অসাধারণ। চলো তবে, গুড মর্নিং পৃথিবী।